নিজের স্বপ্নের বিজনেসের জন্য, সেটা আবার নিজের পছন্দের কালার করে নেওয়া, সেই সাথে নিজের মন মতো ডেকোরেশন, আর এই সব কিছুর জন্য বলছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে আমার স্বপ্নের পার্লারের আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সব সময় অন্যের পার্লারেই সাজতে গিয়েছি কোনো ইভেন্টে, বাট আজকে আমার নিজের একটা পার্লার হচ্ছে, সেই পার্লার অনারও হচ্ছে আমি। আর এই সব কিছুর পেছনে রয়েছে সোয়ার পাপা, তার অবদান কখনোই শেষ হবার নয়। এই মানুষটাই আজকে আমাকে যে একটা চেয়ারে বসাবে, এই সম্মানটা কয়জন মেয়েই পায়, তাও আবার বিয়ের আগে বা পরে শ্বশুরবাড়ির সাপোর্টে। আর আমি হচ্ছি সেই ভাগ্যবতী নারী। বাই the way, অনেকেই কিন্তু গেস করে ফেলেছেন আমার স্বপ্নের পার্লার ডেকোরেশনটা কি কালার দিয়ে করতে যাচ্ছি। অলওয়েজ বরাবরের মতো পিঙ্ক কালার আমার অ্যান্ড সোয়ার পাপার খুবই পছন্দ, বলতে পারেন এটা আমার ইচ্ছেও ছিল। আর আমি জানি প্রত্যেকটা আপুর কাছেই এই কালারটা হচ্ছে উইকনেস।
দুই দিন পরে আমার নিজের পার্লার, নিজের আরো মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের গ্র্যান্ড ওপেনিং, অথচ আমি আমার নিজের একদম বারোটা বাজাই দিয়েছি, কোনো যত্নই নেই, কেয়ারই নেই।
এই এই চিল্লাইতেছো কি লিগা? হ্যাঁ,
তো চিল্লামু না তোমার, আমি আমার ফেসের অবস্থা দেখছো তুমি?
আমি দেখবো কি লিগা?
তোতলাই দিতেছি আমি জিদ্দে।
কেন কি হইছে?
এই যে দেখো, অনেকদিন ধরে এত দৌড়াদৌড়ির কারণে আমার স্কিন অবস্থা আমি বারোটা বাজিয়ে ফেলছি। এই যে ন্যাচারাল পার্ল নাইট ক্রিমটা আমি দিতে পারতাছি না।
অন দি দাও দাও শান্তি তো দিয়া।
এই যে গ্লাস স্কিন, এই glass skin pearl night cream দিলে ফেসের মধ্যে যত প্রবলেম আছে সব দূর হয়ে যায়, ফেসকে ইনস্ট্যান্ট ব্রাইটনেস আসে সাত থেকে দশ শেড।
কি হয় এটা দিলে আমার কত? হুম, তাই নাকি?
প্লাস এটার পাশাপাশি ফর্সার পর মুখে কালো কালো দাগ লাগছে সেটা রিমুভ করে।
এত কিছু একটার সাথে?
হ্যাঁ, এটার মধ্যে অনেক জাদু আছে।
হ্যাঁ, সবাই খালি কমেন্টে বলে এটা কই থেকে নিছো, অরিজিনাল পেজটার নাম বলে দাও।
ওইটার অরিজিনাল পেজটা, ওয়েট গাইস, তোমাদের জন্য তো আমি এটা করতেই পারি, স্বাভাবিক।
হ্যাঁ।
এই যে অরিজিনালটা পেয়ে যাবো হচ্ছে তোমরা বিউটিয়াল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero six four two one two seven four one eight.
আশা করি ফাইনাল লুকটা দেখার পর আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। কত কস্টিউম পড়েছে রঙে সেটাও আমি আপনাদেরকে কমেন্টে বলে দেবো।
দেবো।
ইনশাল্লাহ আপনারা যারা যারা আসবেন সবার কাছে আমাদের পার্লারে সবকিছুই ভালো লাগবে। সেই সাথে গাইস আপনাদের পছন্দের আরু আপু তো থাকবেই এখানে। সপ্তাহে সাত দিনই আছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। কেননা আপনারা সবাই জানেন আমি কম বেশি অনেক পার্লারেই প্রমোশন শুট করেছি। আর আজকে দেখুন আমি নিজে একটা পার্লার দিচ্ছি। আর এই সবকিছু আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে তো কখনোই সম্ভব হতো না। বাই the way, আমি এটা খেয়াল করেছি অনেকেই আমার পার্লারের লোকেশনটা কন্টিনিউ ভিডিওর কমেন্টে জানতে চাচ্ছেন। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি পার্লারের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা এসে প্লাজার সিটি ব্যাংকের ওপরের লিফটের তৃতীয় তলায় আমাদের parlour Aru makeover and beauty salon. আর খুব শীঘ্রই আমরা তাড়াতাড়ি গ্র্যান্ড ওপেনিংটা করে নিচ্ছি। এনিওয়ে, আমাদের পার্লারের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আর আমার ভালোবাসার মানুষেরা, তোমাদের সাপোর্ট আমার এখন আরো বেশি দরকার। তোমরা আমাকে এতদিন ধরে যেভাবে সাপোর্ট দিয়ে গেছো, পাশে থেকেছো, শুধুমাত্র তোমরা সাহস দেওয়াতে তোমাদের ভরসায় এই স্বপ্নটা আমি দেখেছি আর এই স্বপ্নটা পূরণ করার লক্ষ্যে পৌঁছেছি।
আমি অনেক কনফিউজ তোমাদের নিয়ে। ইভেন আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু একটা ভিডিও আপ করেছি যে আমার পারদর্শী কিছু বিউটিশিয়ান প্রয়োজন।
আমি
যদি পাকাপোক্ত এ টু জেড পার্লার সব কাজ তোমরা জানো, অবশ্যই কিন্তু তারা আমার সাথে কন্ট্যাক্ট করবা।
জন আমার
আমার ইমার্জেন্সি কিছু পারদর্শী বিউটিশিয়ান প্রয়োজন। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি একদমই ভিডিও শেষ পর্যায়ে।
তো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।